পানির দাম যা এখন কিনবে এখন লাভবান হবে।
একদম সস্তা এখান। হ্যাঁ, যে
এখন যে দামটা আছে এর থেকে দাম আরো বাড়ে যাবে।
আর দাম বাড়ে। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর এই যে দেখছি আমরা সারিবদ্ধভাবে ছয়টি মোটা তাজা করানো উপযোগী শুকনো হাড্ডিসার। আর এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার আজ। তো দেখছি আমি উনি কিন্তু গরুর পরিচর্যা করছেন। আমরা একটু শুরুতে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি।
আচ্ছা, কি অবস্থা বলেন তো বর্তমানে বাজারের?
বর্তমান একটু বাজার বেশি, এখন আলু টালু উঠেছে, এখন তো মনে করো বাজার সবাই কিনতেছে, ভাঙা গরু কিনি মনে করো মোটা তাজা করে, মোটা তাজা করতেছে, করার পরে মনে করো ঈদে বেচবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা তাজা করছে। আচ্ছা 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 আচ্ছা। তো আমরা তো যেটা জানি যে শীত পড়লে গরুর দামটা একটু কমে,
কমে গেছিলো কিন্তু এখন বাড়ছে, এখন শীত তো কমে গেছে, শীত কমে গেছে, বাড়তে একদম অনেকটা বাড়তে।
শীত কমে গেছে, মানে একটু কিছুটা বাড়তি বলা যায়। হ্যাঁ
মনে করো চিকন ধান উঠে গেছে, আর অথবা আলু উঠে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গরু নিয়ে আসছেন কয়টা আজকে?
এই জন্য দামটা আজকে ছয়টা
ছয়টা। রেটটা কেমন আছে আজকে?
রেটটা কমে আছে, পানির দাম।
কম আছে। পানির দাম কত সেটা আমরা শুরুতে রেটটা নিয়ে আলোচনা করি।
হুম, পানির দাম সাড়ে আটত্রিশ।
সাড়ে আটত্রিশ হাজার, সাড়ে আটত্রিশ হাজার পার পিস, সবই ডাবল বডির গরু।
জি হুম, ডবল বডি গরু, গরু গরু একদম বড়, একদম বড় গরু।
আচ্ছা, তাহলে পার পিস আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
এটা বয়সটা বলবেন?
এটা বয়স কেবল ছয় দাঁতের পর খিলপুটি জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
ছয় দাঁতের উপরে খিলফাটে জোয়ান হচ্ছে।
এই দেখেন তলা, গরুর ভাষা তলা, গরু একদম ডবল বডি গরু।
হ্যাঁ, তলামলা ভালো আছে। আচ্ছা, এই গাভীটা থেকে কতটুকু গোস্ত ধরানো যাবে বলেন তো?
এইটা মনে করো যদি ভালো মতো না খাস তে মনে করো সাড়ে তিন মণ মতো ধরবে, তিন মণ পার হবেই আর কি।
হ্যাঁ, তিন মণ পার হবে। প্রথম নাম্বার এটা। বয়স বললেন জোয়ান, নতুন জোয়ান, এক নাম্বার।
এই জোয়ান, নতুন জোয়ান আছে, এক নম্বর।
আর এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর।
দুই নাম্বারটার বয়স
এটা বয়স মনে করো কেবল ছ দাঁতের পর খিলপুট আছে আর কি,
কেবল ছ দাঁতের খিলফাটে জোয়ান হচ্ছে, নতুন জোয়ান।
জোয়ানে ধরো, নতুন জোয়ান।
আচ্ছা, দেখি গোটা মাথাটা মাথাটা এদিক করে দেন দেখি।
মাথা খুব ভালো বডি, মাথা একদম একুরেট গরু, একুরেট গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার।
দেখেন শিং, মাথা, কান একদম সুস্থ সবল গরু, শুকনো ডবল বডি গরু, একদম মনে করো শুকনো গরু।
মোটামুটি একুরেট, সুস্থ সবল আছে। হ্যাঁ, সবই সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে মোটা তাজা করার জন্য উপযোগী।
বডি আছে, এটা খাওয়ায়নি, এটা দুধ ছেঁকেছে, এখন গাড়ি মোটা হবে, এখন দুধ ছাড়া পড়েছে,
হ্যাঁ, দুধ ছাড়া পড়ছে, এখন মোটা হবে।
এখন আর মোটা হবে,
আচ্ছা, আপনি এ পাশে চলে আসেন, আমরা একটু গরুটা দেখাই দিই সুন্দর করে। এটা সিরিয়ালের দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
একদম নিখুঁত গরু।
আচ্ছা, তিন নাম্বারটা দেখি চলেন। এটা তিন।
এটা তিন,
হ্যাঁ, এটা সম্বন্ধে একটু বলেন।
এটা একদম মনে করো খরচ জাতীয় গরু, এটা খুব মোটা হবে।
হ্যাঁ
এই চামচটা দেখেন একদম ঢিলা, প্রত্যেক গরুর চামচটা কিন্তু ঢিলা, গরুর বডি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি আছে।
হ্যাঁ, গরু মনে করো তিন মণ পার গোস্ত ধরবে, গোস্ত ধরবে, গরু একদম নিখুঁত, কোরবানিতেও বেচতে পারবে, ঈদও বেচতে পারবে।
তিন, এটা তিন মণ পার গোস্ত ধরবে। পুরো নিখুঁত। হ্যাঁ, কুরবানিতে বেচতে পারবে।
কেউ যদি কয় যে আমি আস্তে আস্তে খাওয়াবো, তো ঈদে এগুলা ছাড়িয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
একদম সুস্থ হবে। দেখেন তোলা,
আচ্ছা, গোস্তও তো মোটামুটি ধরানো আছে, কতটুকু হতে পারে?
হ্যাঁ গোস্ত ধরা আছে। এখন মনে করো দুই মন হবে।
এখন দুই মনে কাছাকাছি হবে, দুই মনে হবে।
হ্যাঁ দুই মনে কাছা দুই মনে হবে। এটা গরু বডি আছে না গরু।
আচ্ছা, বললেন জোয়ান নাকি?
হ্যাঁ বস নতুন
বয়স নতুন জোয়ান। আচ্ছা, তিন না চার নাম্বার দেখি। চার নাম্বার এটা,
এটা চার নম্বর। এ দেখেন চামচা একদম নিখুঁত, একদম একদম বডি আছে গরু।
হ্যাঁ একদম নিখুঁত।
গরু দেখেন
আচ্ছা, চার নাম্বার এটা, বডিটা আছে ভালো, শিং মাথা ওকে।
শিং মাথা একদম ওকে। এটা গোসল করায়নি তো, এটা তো গৃহস্থ কাছে আনি সঙ্গে সঙ্গে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা গোসল করাইলে গরু চকচক হয়ে যায়।
চকচক হবে। এটা হচ্ছে চার।
এটা গোসল করা বাকি আছে।
এটা একটা দেশাল, একদম দেশাল গরু, সুস্থ সবল আছে, নিখুঁত গরু।
একদম দেখা গরু, একদম সবল নিখুঁত গরু।
সব তো খাওয়া দাওয়া ভালো খায় নাকি?
হ্যাঁ খাওয়া দাওয়া একদম একুরে।
খাওয়া দাওয়া এক রেট।
এই দেখেন তোলা দেখেন, প্রত্যেক গরু তোলা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা গরু তলা আছে। চার নাম্বার এটা। এটা পাঁচ।
এটা পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বারটা সম্বন্ধে বলেন।
এইটা মনে করো একদম ছদাত বস, একদম শিং মাথা একুরেট।
হ্যাঁ, ছ দাঁত বয়স। হ্যাঁ
দেখেন শিং কান মাথা একুরেট গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডিও ভালো।
গরুর চামচা খুব ঢিলা ঢালা, বডিও খুব ভালো, তলা আছে গরুর, বেদ বোধ সব ভালো, একদম দেশাল গরু, একদম দেশাল গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেশাল গরু, সিরিয়ালের পাঁচ নাম্বার, সুস্থ সবল নিখুঁত মানের, একদম নিখুঁত গরু।
এটা পাঁচ নাম্বার, একদম নিখুঁত গরু, একদম নিখুঁত গরু, কোনো খুন না, কোনো খুন না।
আচ্ছা, আর এটা সর্বশেষ ছয়, ছয় নাম্বার।
এটা ছয় নম্বর। এটাও ছ দাঁত বস, শিং ফিং সব একদম মাথায়, বডি একদম খুব ভালো,
হুম হুম, সব কিছু ওকে।
একদম ওকে,
সিরিয়ালের ছয়, নিখুঁত মানের, একদম নিখুঁত মানের।
একদম নিখুঁত গরু। গরু শিং মাথা বডি একদম নিখুঁত, একদম কোনো খুন নাই না।
হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই। আচ্ছা, সিরিয়ালের ছয় নাম্বার এটা।
এটা ছয় নম্বর।
এটা মানে একটু দাগ ছিল পেটে নাকি?
হ্যাঁ এগুলো একটু মনে করো এই ছাল উঠি, এই গাড়িতে পশম উঠে গিয়েছিল, পশম উঠে গিয়েছিল, অসুস্থ হয়ে গেছে, এগুলো এখন চামড়া যাবে।
গাড়ি গাড়িতে নিয়ে আসতে গিয়ে পশম উঠছিল, এখন সুস্থ হয়েছে। আচ্ছা, তাহলে এটা সর্বশেষ ছয় নাম্বার, দেশাল জাতের।
একদম দেশাল, একদম শিং মাথা একদম একুরেট, কান টান একদম মুখ সব।
হ্যাঁ, ওকে। আচ্ছা, এটা পাঁচ,
এটা পাঁচ নম্বর,
এটা পাঁচ নাম্বার।
একদম একুরেট গরু, কোনো খুন নাই।
হ্যাঁ,
ওর শিং মাথা কান লেজ সব একুরেট।
এটা চার নাম্বার, এটা চার, এটা তিন নাম্বার,
এটা চার নম্বর, এটা তিন নম্বর,
তিন নাম্বার, এটা দু নাম্বার,
এটা দু নম্বর,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল গরু পাইলাম আমরা ছয়টা।
ছয়টা
ছয়টার মধ্যে ছয় দাঁতও আছে, জোয়ান আছে।
জুয়ানো আছে।
রেট বললেন একদম আটত্রিশ হাজার পাঁচশো, একদম সস্তা।
আটত্রিশ হাজার পাঁচশো, সস্তা পানির দাম।
এখান হ্যাঁ, যে
যা এখন কিনবে এখন লাভবান হবে। এখন যে দামটা আছে এর থেকে দাম আরো বাড়ে যাবে, বাড়ে যাবে, বাড়ি বাদ হয়েছে এখন বাড়তে থাকবে।
আরও দাম বাড়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যারা এখন কিনবে তারা তারা লাভবান হবে, এখন লসের সম্ভাবনা কম, কিছুদিন পরে আরও রেটটা বেড়ে যাওয়ার সম্ভাবনা।
এখন কিনবে লাভবান হবে, লাভবান হবে না এখন লস নেই, আরো রেট বাড়ে যাবে। এই গরু মনে করো বিয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven.
জি,
তার আজকে প্যাকেজের রেট আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।